একটা সময় পর আমি নিজে যে এতটা ব্যস্ত হয়ে যাব যে প্রায় ১ মাস আগে এই যে আমি ঢাকা গেছিলাম, সেইটার ব্লগ আমি আজকে এডিট করে ভয়েস ওভার করে তারপরে আপলোড করতেছি। এখানে দেখেন আমার মেয়ে তো পুরাই খুশি। তো সেই দিন আমরা বসুন্ধরাতে একটু ঘোরাঘুরি এবং কিছু কেনাকাটা করতে গেছিলাম। আর এইবার ছিল আমাদের ঢাকা তৃতীয়বার ঘুরতে যাওয়া। আর ঘুরতে যাওয়ার ওই দিন ছিল লাস্ট দিন, যেদিন আমরা বাসায় চলে আসি, মানে তারপরের দিনই চলে আসি। তো ওই দিন আমরা কি কি করছিলাম, কোথায় কোথায় গেছিলাম এবং বসুন্ধরাতে কি কিনতে গেছিলাম সেই টোটাল বিস্তারিত বলে দিব আজকের এই ব্লগে। আমাদের গ্রামের নদীগুলা খুবই স্বচ্ছ এবং পরিষ্কার হয়ে থাকে পানিগুলা, কিন্তু সেই তুলনায় দেখেন শহরের নদীগুলা কি ধরনের ময়লা আবর্জনা, আর তার সাথে পানিগুলাও কত কালো হয়ে গেছে।
সে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। আর এটা কিন্তু রমজানের আগের ভিডিও, ঠিক আছে? আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে তাসনিম আর আমি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে, তাসনিমের আব্বু রেডি হয়ে গেছে, আমরা এই যে নিচে চলে যাচ্ছি। এরপরে আমরা এবার বাইক নিয়ে আসছিলাম, তো বাইকে করেই আমরা আজকে ঢাকা শহরটা ঘুরে ঘুরে দেখব। আর আমাদের সাথে কিন্তু আমি চেষ্টা করি প্রায় সময় তাসনিমকে নিয়ে ঘোরাঘুরি করার জন্য, কারণ আমরাও দেখবো, সাথে আমার মেয়েটাও এই পুরা শহর দেখবে। আর আমার মেয়ে ঘুরতে অনেক বেশি পছন্দ করে, সেই জন্য দেখেন ও কতটা এক্সাইটেড, আমার সাথে ও ঢং করতেছে। আর তাসনিমের আব্বু এটা কি করলো ভাই! এখানে আমি আর তাসনিম কত সুন্দর করে ভিডিও করতেছিলাম। আর কাবাবের হাড্ডি হওয়ার জন্য এরকম তাসনিমের আব্বু চলে আসে। আর হেলমেট পরবো দেখে আজকে আমি চুলটাও বাঁধি নাই, জাস্ট বেনি করে রাখছিলাম। দেখেন আমার মেয়ের অবস্থা, সে কত পরিমাণে খুশি, আমিও কিন্তু অনেক খুশি তার সাথে।
আমাদের
আমাদের এই মা মেয়ে ম্যাচিং ম্যাচিং ড্রেসগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু আপনারা চাইলে আমার কাছ থেকে এগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আর আজকে আমরা বাইকে করে ঘুরবো ঢাকা শহর, এত পরিমাণে যে জ্যাম থাকে, এটাতে বাইকেই বেস্ট ঘোরার জন্য। আর বাইকে ঘুরলে তো অবশ্যই হেলমেট লাগবেই লাগবে। তো ফাইনালি অনেক জ্যাম জট পেরিয়ে চলে আসলাম বসুন্ধরা গ্রুপ, মানে বসুন্ধরার সামনে। আর এখানে আইসা দেখি এত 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 মানুষ। সচরাচর আমাদের গ্রামে কিন্তু মার্কেট বাজারে এত মানুষ থাকে না, মানে ঈদের সময়গুলো ভিড় থাকে, কিন্তু শহরে কিন্তু ঈদের সময়ও যা এমনি সময়ও তাই, সব সময় ভিড়। এই যে বসুন্ধরা সিটির সামনে পানির যে লাইনগুলো এতক্ষণ কিন্তু বন্ধ ছিল, বাট আমরা এসে দাঁড়ানোর একটু পরে দেখি পানির লাইনগুলো ছেড়ে দিছে। আর আমার মেয়ে তো ছোট মানুষ, ছোট মানুষ পানি অনেক বেশি পছন্দ করে, সেই পানির ভিতরে নামতে চাচ্ছে, পানি ধরতে চাচ্ছে। আমি বারবার হচ্ছে সরাই নিয়ে যাইতেছিলাম। এই যে আমার ছোট্ট মাত্র 3 বছর বয়সী মেয়েটা, যেখানেই যাই যত দূরেই যাই চেষ্টা করি নিয়ে যাওয়ার জন্য, খুব বেশি প্রয়োজন না থাকলে ওকে আমি রেখে যাই না। আর আমার মেয়ে কিন্তু অনেক শক্ত। অনেক মায়েরা আছে বাচ্চাদের কোথাও নিয়ে গেলে একটু বাজারে নিতে চাইলে বিভ্রান্তি পড়ে, কারো কাছে রেখে যায়, খুব প্রয়োজন না থাকলে সাথে করে নিয়েও যেতে চায় না। কিন্তু আমারটা একদমই উল্টা, আমি যেখানেই যাই আমার মেয়েকে সাথে করে নিয়ে যাই। ওই যে দেখেন আমার মেয়ে আমার সাথে কি সুন্দর করে হাঁটতেছে, তেমন একটা বিরক্ত করে না আমার। আমি গ্রামের সহজ সরল একটা মেয়ে। আমার বিয়ের আগের জীবনটা স্কুল থেকে বাড়ি, বাড়ি থেকে স্কুল বা কলেজ এই পর্যন্ত সীমাবদ্ধ। তবে বিয়ের পরে এখন আমার স্বামী আমাকে পুরা ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশ, ইনশাল্লাহ সামনে পৃথিবীও ঘুরে দেখাবে। তো আমার মতো ঘুরতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।